করে বাম হাতের আংটিটা একটু যদি এই আংটি সম্পর্কে আমাদের একটু ধারণা দিতেন যে আসলে এই আংটিটা কি আপনার নিজের হাতের তৈরি করা কিনা?
হ্যাঁ, এটা আমার হাতেই করা।
হ্যাঁ, এবং এটা করতে মানে কতটুকু খরচ হয়েছে যদি একটু শেয়ার করতেন।
খরচ নিয়ে আমি কোনো কথা বলবো না, মূল্য নিয়ে কথা বলবো না, শুধু এটা করতে একটু একটু টাইম লেগেছে, সময় দিতে হয়েছে, সময় নেই, তারপরে সেই জিনিসগুলো করা।
কখনো আচ্ছা। আচ্ছা, আর একটা যে আপনার গলায় যে আমরা একটা মালা দেখতে পাচ্ছি, মেবি এটার ওয়েট অনেক হবে। ভাইয়া দাম জানবো না, ওয়েটটা যদি একটু বলতেন যে এটার ওয়েট কতটুকু হবে?
এখানে টোটাল বোধ হয় আপনার 1.5 থেকে 2 কেজি তো হবে টোটালটা মিলিয়ে। আপনার যতটা আমার ওয়েট ভাবছেন ততটাও ওয়েটও না আবার।
আসলে এডলফ খান তিনি যে একটা মানে ব্যতিক্রম মানুষ, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট লুক দেন, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস নিয়ে হাজির হন মানুষকে অবাক করার জন্য। এই যে একটা মানে মানুষকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা বা একটু অবাক লোকে সবাই যেন আপনাকে তাকিয়ে দেখে, এইটা আসলে আপনার কোন জায়গা থেকে আসে একটু যদি শেয়ার করতেন।
এটা আসলে আমি বরাবরই খুব ফ্যাশন সচেতন মানুষ, আমি খুবই আপডেট থাকতে পছন্দ করি। সবাই যদি এক ধাপ আগায় বা এক ধাপ চিন্তা করে, আমি 10 ধাপ গতিতে আগাই বা দৌড়াই। তো আমি আমাকে এমন একটা জায়গায় দেখি, আমি আসলে এটা আমার কারোর জন্য না, আমি আমার সেলফ স্যাটিসফ্যাকশন থেকে করি। আমি আমাকে ঠিক যেভাবে দেখতে চাই, আমার অনেক যত্নে গড়া অ্যাডলফ খান। অ্যাডলফ খানকে আমি সবার চেয়ে বেশি ভালোবাসি, এটা বলতে কোনো দ্বিধা নেই। আমি পৃথিবীর সবার চেয়ে ভালোবাসি অ্যাডলফ খানকে। তো অ্যাডলফ খানকে ডেকোরেট করতে, অ্যাডলফ খানকে ভালো রাখতে, অ্যাডলফ খানকে ভালো লাগাতে যত যত চেষ্টা আছে আমার থাকে। ওটা এক প্রশ্নের উত্তরে আপনাদেরকে বোঝাতে পেরেছি, যে এটা সেলফ অবসেসড ছাড়া আর কিছুই না।
বোঝাতে পেরেছেন।
আমি প্রচন্ড সেলফ অবসেসড এবং সেই অবসেশন থেকেই আমাকে প্রতিনিয়ত রেডি করা, তৈরি করা, এক একটা জিনিস ইনক্লুড করা, একটা অ্যাচিভ করা, সবকিছু মিলিয়েই ওই অ্যাডলফ খানকে ভালোবাসা নিয়ে আমি অ্যাডলফ খানকে অনেক উচ্চতায় দেখতে চাই।
আচ্ছা, অ্যাডলফ খানকে প্রতিদিনই দেখা যায়, একদিন পর পর অ্যাডলফ খানের বিভিন্ন জায়গাতে শোরুম উদ্বোধন, বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে। এই যে অ্যাডলফ খান নিত্য নতুন যে ড্রেসগুলা বানাচ্ছে, এগুলোর সময় পায় কখন?
আমার কাজ চলতে থাকে, আমি ক্লাস নিতে থাকি ওদের, আমি শুটে যেতে থাকি, আমি প্রমোশনে ফিতা কাটতে থাকি, আমি কিংবা আমি নানান রকম প্রোগ্রামগুলো এন্ডোর্স করতে থাকি, ভিডিও বানাতে থাকি, রিলস করতে থাকি, সব কিছু চলতেছে। শুটিং টুটিং থেকে শুরু করে টিভি টক শো অ্যাটেন্ড করা থেকে শুরু করে আপনাদের সাথে মিট থেকে শুরু করে সব কিছুই হচ্ছে। তো তার মধ্যেও আমার এই কাজগুলো তৈরি করার যে ড্রেস, জুয়েলারি, লুক, এগুলো আমার সারাক্ষণ আমার অন্য সাইড থেকে কাজগুলো চলতে থাকে, যাতে আমি আজকে এই প্রোগ্রাম, আগামী 3 দিন আমি কি করবো সেটার জন্য আমি আগে আগে তৈরি হয়ে যাই। আপনাদের জন্য একটা গুড নিউজ দেই, যেটা হচ্ছে হলো যে আপনারা দেখেছেন যে আমি স্টার মাল্টিমিডিয়া প্রোগ্রামে প্রথমবারের মতো ডান্স পারফরমেন্স করেছি, যেটা আপনাদের নেট দুনিয়ায় সয়লাব হয়ে গিয়েছে। আমার নাচের কোনো তারকার কোনো নাচের ভিডিও এতগুলা ভাইরাল হয়েছে কিনা আমার কখনো আমি দেখিনি। যাই হোক, তাদেরকে ধন্যবাদ জানাই যারা এ করেছিল। এরপর পরে আমি যখন সুপ্রিম কোর্ট থেকে মানবাধিকারের হিউম্যান রাইটস অফ লিডারশিপের দায়িত্বটা পাই যে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সেটাও চমৎকারভাবে আপনাদের মাঝে ছড়িয়ে গিয়েছে। এবং ওই সেই হিউম্যান রাইটস আইনজীবীদের পর আজকে তানিয়ার এই পার্লার। এবং আপনাদের মজার বিষয়, এখন আমি চলে যাচ্ছি, আগামীকাল আমাকে আরো একটি বড় সম্মান আমি যোগ করতে যাচ্ছি, সেটা হচ্ছে হলো বাংলাদেশের আর্মিদের সাথে, যেটা মেজর জেনারেলদের সাথে আমি একটি প্রজেক্টে কাজ করতে যাচ্ছি। তো সেই প্রোগ্রামটি অ্যাটেন্ড করতে আমি এখনই আপনাদের প্রোগ্রাম শেষে আমি একটু ঢাকার বাইরে যাচ্ছি। তো আইনজীবীদের পরে এবার আমি একটু মেজর জেনারেল আর্মি এদের সাথে কাজ করতে যাচ্ছি। তো এটা আমার জন্য ডেফিনেটলি আরেকটা সাকসেস বা আরেকটা অ্যাড হওয়া বলতে পারে।
আচ্ছা, আপুর কাছে একটু যুক্ত হই। আপু, আপনার কাছে একটু জানতে চাই যে আসলে যে আজকের যে আপনার বিউটি পার্লার উদ্বোধন করতে যাচ্ছেন, তো এই এডলফ ভাই একটু এটা যদি এইদিকে দিতেন, হ্যাঁ এটাই পারে দেন। জি আপু, এডলফ ভাইকে দিয়ে আসলে আপনার বিউটি পার্লার উদ্বোধন করাতে হবে, এর কারণটা কি যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
আসলে এটা অনেকেই হয়তো বা এটা নিয়ে অনেক ট্রোল হবে যে এত মানুষ থাকতে তানিয়াস বিউটি পার্লারে কেন এডলফ খানকে নিয়ে আসলো।
রাইট।
আসলে হচ্ছে ভাইয়ের সাথে আমাদের সম্পর্কটা মানে অনেক কাছের, যেটা আসলে আমি বলতে চাচ্ছি না। আর ভাইয়া মূলত হচ্ছে গিয়ে আমার একজন টিচার এবং সে আমাদেরকে অনেক স্নেহ করে আর সবসময় আমাদের পাশে আছেন। আর তার যে আমাদের প্রতি যে একটা ভালোবাসা, এটা আসলে মানে আমার কাছে মনে হয়েছে যে ভাইয়া আমার জন্য বেটার, যে আমার পার্লারটা বিজনেসটা ভাইয়া সবসময় বলে যে তোমরা, আর শুধু যে আমি তাই না, ভাইয়ার ক্লাসে যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে সেম ভাবেই ভাইয়া দেখে, বলেন যে সবসময় আমি তোমাদের পাশে আছি।
আর আপনারাই বলেন যে এই মুহূর্তে প্রচার প্রসারে প্রমোশনের খাতিরে আপনি এর চেয়ে কাকে বেটার চুজ করবেন?
আর হ্যাঁ, আর হ্যাঁ, এটা মূলত এটা হচ্ছে যে আসলে একটা মেইন পয়েন্ট। ভাইয়া এখন কিন্তু বাংলাদেশে আমার মনে হয় না কোনো আর্টিস্ট বা কোনো সেলিব্রিটি এত ট্রেন্ডে আছে যতটা ভাইয়া আছে। তো শুধু আমি না, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ার প্রতিদিনই কোনো না কোনো জায়গায় ভাইয়ার উদ্বোধন বা কাজ থাকছে। সো সেই হিসেবেও বলতে পারেন যে ভাইয়া যেহেতু এখন ট্রেন্ডে আছে, সো আমিও চাচ্ছি যে ভাইয়া আমার কাছে যেহেতু আসছে আমার পার্লারটাকে ভাইয়া আমার পাশে থাকবে, সহযোগিতা করবে যাতে আমি কিছু একটা করতে পারি।
আপনার বিউটি পার্লারের অবস্থানটা কোথায় যদি একটু শেয়ার করতেন।
ওকে, আমার পার্লারের হচ্ছে গিয়ে গুলশান ১, নিকেতন রোড নাম্বার ১২, house number 10, block F। আর সবাই চলে আসবেন, যেহেতু এডলফ খান ভাইয়াকে দেখতেই পাচ্ছেন, ভাইয়া চলে আসছে। ভাইয়া সবসময় তানিয়াস বিউটি পার্লারের পাশে থাকবে। আর ভাইয়ার রেফারেন্সে আসলে কিন্তু আপনারা বিগ ডিসকাউন্ট পাবেন, সবসময় থাকবে এটা। আর
জি, এই বিষয়ে একটু বলবেন যে এডলফ ভাইকে উদ্দেশ্য করে আপনি কতটুকু ছাড় দিবেন এবং সেই ছাড়টা কতদিন পর্যন্ত চলবে?
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ওকে, অবশ্যই ভাইয়ার উপর ডিপেন্ড করে আমি ভাইয়াকে আসলে খুবই শ্রদ্ধা করি এবং খুবই সম্মান করি তাকে। তার জন্য কোনো নির্ধারিত ডেট আমি তার রেফারেন্সে আসবে সেটা নির্ধারিত ডেট রাখবো, আসলে এমন কিছু আমার প্ল্যানে আসেনি। সো আমি ফার্স্টেও বলেছি যে ভাইয়ার রেফারেন্সে আসলে সে সব সময় একটা ডিসকাউন্ট তার জন্য থাকবে।
আর সাংবাদিকদের জন্য আপনার কতটুকু ডিসকাউন্ট আছে?
আর আমার সামনে যে ভাইয়ারা আছেন তাদের জন্য আমি আসলে প্ল্যান করছি যে যেহেতু আপনারা খুব কষ্ট করেন, প্রতিদিনই আপনাদের রোদে পড়ে মানে কাজের দৌড়াতে হচ্ছে, সো আপনাদের রূপচর্চার দরকার। আমি আপনাদের জন্য একটা স্যালন দিব খুব শীঘ্রই। আপনাদের জন্য শুভকামনা রইল যাতে আপনারা
কেন আমাদের প্রেমিকা বা আমাদের বউ থাকতে পারে না, তাদের উদ্দেশ্যে কি স্যার?
তানিয়াস বিউটি পার্লারে চলে আসবে।
তাদের জন্য তো আছেই, তাদের জন্য Tania's beauty bar always open. Tania's beauty বারে আপনারা চলে আসবেন, কোনো অফ ডে থাকে না। তানিয়াস বিউটি বারে 7 ডেজে ওপেন থাকে, সকাল 10টা থেকে 8টা পর্যন্ত।
এডলফ ভাই, আপনার কাছে আবার একটু যুক্ত হই যে আসলে এই যে আপনার স্টুডেন্ট আপনাকে নিয়ে যে প্রশংসা করলেন, এই বিষয়টা আসলে কতটুকু নিজেকে অনুভূতি যোগায় আর কি, যে আসলে স্টুডেন্টরা আপনার প্রশংসা করছেন?
প্রশংসা তো ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয়েছে ওরা মন থেকে যেটা বিলিভ করে ওরা তাই বলছে। আমি আসলে এটাকে প্রশংসা বলবো কিনা জানি না, তবে ওরা আমাকে ঠিক যেভাবে ধারণ করে, ওরা আমাকে ঠিক যেভাবে করে ডিসকভার করেছে, পেয়েছে, আমার মনে হয় ওরা সেটাকেই ওরা বলার চেষ্টা করছে বা বলছে। সো ডেফিনেটলি ওর যে পার্লার বা ওর যে বিজনেস, আমি চেষ্টা করব ওর বিজনেসটা যেন আরো বড় হয়, আরো চমৎকারভাবে আপনাদের সামনে ও যেন আরো অনেক অনেক ব্যাপার নিয়ে উপস্থিত হতে পারে। আমিও মাঝে মাঝে আপনাদেরকে নানান রকম প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে জানাবো। ও যখন যে প্যাকেজটা আসবে বা যে অফারটা আসবে বা যে সার্ভিসটা নিয়ে ও কথা বলবে সেটা নিয়েও আমি আপনাদের সামনে হাজির হব। আর ওর প্রোডাক্ট বলেন, ওর সার্ভিস বলেন, ওর এমপ্লয়িজ বলেন, লোকেশন বলেন, সবকিছুই খুবই চমৎকারভাবে সেট আপ করা, যে সেট আপটা আসলে অনেকে পার্লার দিলেও থাকে না। তো এই সেট আপের জায়গাটা থেকে আমি বলবো তানিয়াস বিউটি বার একটু এক ধাপ এগিয়ে আছে। তো এই জায়গাটা থেকে এই তানিয়াস বিউটি বারকে আরো কতদূর এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই পার্লারটার থেকে আরো কি করে আরো বড় করা যায় ব্যবসাটাকে, আরো পার্লারের শাখা প্রশাখা করা যায়, এই জায়গা থেকে মানুষকে আসলে প্রপার সার্ভিসটা কিভাবে দেওয়া যায়, কিভাবে মানুষকে অ্যাট্রাক্ট করা যায়, কিভাবে মানুষ এখানে আসলে সব সমাধানগুলো এক জায়গায় পেয়ে যাবে, ওয়ান স্টপ সলিউশন যেটাকে বলে। তো সব কিছুই আমি চেষ্টা করবো ওকে আস্তে আস্তে করে ইনক্লুড করে দিতে বা ইনপুট করে দিতে, যাতে ও আস্তে আস্তে করে বড় হতে পারে, ওর ব্যবসা বড় হতে পারে। তানিয়াস বিউটি বার যেন দেশের প্রথম 10টা মেকআপ বা পার্লার প্রতিষ্ঠানের মধ্যে একটি হিসেবে চিহ্নিত হয়।
ইনশাআল্লাহ ভাইয়া।
ভাইয়া, এই যে যেখানে নারীরা পিছিয়ে রয়েছে সেখানে আপনারই স্টুডেন্ট একজন নারী উদ্যোক্তা হচ্ছেন, মানে এইটা আপনার কতটুকু?
তো ভাইয়ার
এদিকে এদিকে আলোর স্বল্পতা,
হ্যাঁ, আসুক না, আমরা
স্টুডেন্ট দেখে
আলোর সামনে গিয়ে বলেন, এখানে আলোর স্বল্পতা, আমরা ফ্রেম দিয়েও আলো পাচ্ছি না।
আরো কয়েকজন আসতেছে, রিফাত আসতেছে। আচ্ছা ভাই,
আসুক, কন্টিনিউ
আলো
কষ্ট করে আসতেছে ওরা।
ভিতরে করেন, ভিতরে করেন, ভিতরে করেন।
কন্টিনিউ চলুক, সমস্যা কি? হ্যাঁ, আরে কন্টিনিউ চলুক,
না না, মেলা সময় ধরে কথা বলতেছে।
না না, উনটা শেষ করে দেও, আমরা নেবে।
সমস্যা কি?
এত লোক আমার যদি যাই পারাপারি দরকার কি?
আরে আরে
রিল্যাক্স নেই, আমরা চারজন রিল্যাক্স নেই।
সমস্যা কি?
ভাইয়ার প্রশ্নটা ইম্পর্টেন্ট ছিল যে মেয়েরাই কেন এটা নিচ্ছে।
নেব নেব।
যাচ্ছি।
মানিকগঞ্জ যাচ্ছি তো ওদের। আপনার সাথে কথা বলার জন্য যদি বাংলায় কথা
আসো, বসো বসো বসো।
কোনটা পুরান
বসো। তোমাদের জন্য তো খুলবে, টেনশন কি?
জেন্টস পার্লারটা ওপেন হলে ভাইয়া হচ্ছে গিয়ে পার্লারে।
উপদেষ্টা থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এডলফ ভাই, প্রশ্ন রাখছিলাম, যেখানে নারীরা পিছিয়ে রয়েছে সেই জায়গা থেকে আপনারই স্টুডেন্ট নারী উদ্যোক্তা হয়ে আরো 5-10টা মেয়ের সংসারের দায়িত্ব নিচ্ছেন, সেই জায়গাটা আপনার কতটুকু ভালো লাগার কাজ করে?
এটা আমার গর্বের একটা বিষয়। আমার ভীষণ ভালো লাগে যখন আমার স্টুডেন্টরা অনেক বড় হয়, ওরা নিজেরাও নিজেরা এস্টাবলিশ এবং নিজেরাও নিজের পায়ে মাটি শক্ত এবং আরো 10টা মেয়ে বা 10টা মানুষকে বা 10টা পরিবারকে তারা মানে কর্মসংস্থান জুগিয়ে দিচ্ছে, ওদের পাশে দাঁড়াচ্ছে এবং ওদেরকে একটা ব্যবস্থা করে দিচ্ছে এবং তাদেরকে কাজ শেখাচ্ছে, কাজ শিখিয়ে সে সার্ভিসগুলো মানুষদেরকে দেওয়ার চেষ্টা করছে। ডেফিনেটলি এটা অনেক বড় একটা উদ্যোগ এবং সাহসিকতার পরিচয়। আমি তো ডেফিনেটলি অনেক খুশি এবং হ্যাপি এবং আমার ওর জন্য অনেক মন থেকে একেবারে দোয়া।
Thank you ভাইয়া, thank you so much.
আপনার তো আরো স্টুডেন্ট আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা রয়েছে?
জি, আমার প্রত্যেকটা স্টুডেন্টই কোনো না কোনো গুণে গুণান্বিত। তারা প্রত্যেকেই শুধু not only মানে ইনার বা আউটার এক সাইড থেকে না, ওরা পুরোটা মানুষটাই আপাদমস্তক মানে ওরা সুন্দর। কারণ ওরা কি, আমি ওদেরকে এমনভাবে তৈরি করি, ওদের ভেতরে যদি টুকটাক ভুল ত্রুটি বা মানে অসামঞ্জস্যতা থেকেও থাকে, আমি ওদেরকে চেষ্টা করি গ্রুমিং ছাড়া, গ্রুমিংয়ে, ক্লাসে, ক্লাসের বাইরে সারাক্ষণ ওদেরকে শুদ্ধ মানুষ হবার জন্য, একজন ভালো মানুষ হবার জন্য, সমাজে ভালো কিছু দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি ওরা যেন অনেক অনেক চমৎকারভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে। ওরা যেখানেই যায়, যে জায়গায় ফুটস্টেপ রাখে, মানুষ যেন দেখে বলে যে এটা অ্যাডলফ খানের স্টুডেন্ট। ওরা নম্র, ভদ্র, আচার আছে, শিষ্টতা আছে এবং ওরা চমৎকারভাবে কাজ করছে। ওরা এক একজন এক একটা অ্যাডলফ খান।
আজকে আপনার যারা ফ্যান ফলোয়ার রয়েছে, আপনার যারা ভক্ত রয়েছে, যারা আপনাকে গোটা বাংলাদেশে যারা আপনাকে সাপোর্ট করে বা ভালোবাসে, তাদের উদ্দেশ্যে এই আপুর সেলুনে আসার ব্যাপারে কি বলবেন?
আমি আমার সমস্ত ফ্যামিলি, ফ্রেন্ডস, কলিগস, আমার স্টুডেন্টস, আমার fan followers, well wishers, even though আমার হেটার্স যারা যারা আছে তাদের সবাইকে আহ্বান জানাবো। আমি এমন কোনো জায়গায় যাই না যে জায়গাটা আসলে অথেন্টিক না বা পুরো ক্লিন কাট না। হ্যাঁ, সো এই জায়গাটাকে আমার কাছে খুবই চমৎকারভাবে অর্গানাইজড মনে হয়েছে এবং সবকিছু খুবই সিস্টেমেটিক এবং ম্যানেজমেন্ট খুবই চমৎকার। আমি সবকিছু জেনেই তবে আজকে এখানে এসেছি। সো আমার ভক্তরা বা আমাকে যারা পছন্দ করেন বা করেন না, তারা কখনোই এখানে আসলে সুবিধা বঞ্চিত হবেন না বা আপনাদের কোনো রকম কোনো লস নেই। আপনারা বেস্ট সার্ভিসটা পাচ্ছেন এবং আপনারা আপনাদেরকে ঠিক যেভাবে দেখতে চান, যত সুন্দরভাবে দেখতে চান, তানিয়াস বিউটি বার আপনাদেরকে ঠিক সেই সেবাটাই আপনাদের।
সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, আপনি নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন বা নিয়ে যাবেন, এই বিষয়ে একটু কথা বলবেন।
আমি আমাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেটা আসলে এর আগে কখনো কেউ ভাবেনি। আমি না কোনো চলচ্চিত্রের নায়ক, না কোনো চলচ্চিত্রের নায়িকা, না কোনো এখন আদার্স কোনো অন্যান্য সেক্টরের কেউ একজন। আমি ফ্যাশন জগৎ থেকে আসা একটা মানুষ ছিলাম, ফ্যাশন ডিজাইনার, কোরিওগ্রাফার। আমার কাছে মনে হচ্ছিল ওই শুধু শুট শুধু শো, এটা আমার কাছে একটু মনোটোনাস লাগছিল, একটু বোরিং লাগছিল ক্যারিয়ারটা। তো সেই সময় আমি আমার ক্যারিয়ারে আরো অনেক কিছু যুক্ত করেছি, আমি আরো কাজ যোগ করে আমার কাজের পরিধিটাকে বড় করেছি, আমার পরিচিতিটাকে বড় করতে চেয়েছি। আমি আসলে বরাবরই অ্যাডলফ খানই হতে চেয়েছি। আমি যদি আবারও জন্ম নেই সেই সময় আমি অ্যাডলফ খানই হতে চাই। সো ডেফিনেটলি আমি সেই অ্যাডলফ খানকে এমন একটা উচ্চতায় দেখতে চাই যেটা আসলে আলাদা একটা আইকন, আলাদা একটা সিম্বল, যেটা আসলে মানুষ অ্যাডলফ খানকে নিয়ে কথা বলবে, অ্যাডলফ খানকে নিয়ে গল্প করবে, অ্যাডলফ খানকে নিয়ে সমালোচনা করবে, আলোচনা করবে, অ্যাডলফ খানকে নিয়ে বই হবে, উপন্যাস হবে, চলচ্চিত্র হবে।
আর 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 একটা প্রশ্ন, সেটা হলো ভাই, আপনি সু'দ'র্শ'ন পুরুষ, আপনার প্রেমে হাজারো নারী, হাজারো নারী আপনার প্রেমে হাবুডুবু খায়।
এটা নিয়ে হয়ে।
এই সু'দ'র্শ'ন পুরুষ এডলফ খান কোনো নারীর প্রেমে পড়েছে কিনা?
আমার না আসলে প্রেমটা আসলে নারী বা একজন নারী বা আমার নিজের নারী এই টাইপের না ব্যাপারটা। আমার প্রেম সবার সাথে, আমার প্রেম আমার কাজের সাথে, আমার প্রেম আমার সাজের সাথে, আমার প্রেম আমার সাথে, আমার প্রেম আমার ভক্তদের সাথে, আমার প্রেম আমার স্টুডেন্টদের সাথে, আমার প্রেম আপনাদের সকল সাংবাদিক ভাইদের সাথে। এক একটা প্রেমের সংজ্ঞা এক এক রকম। ভালোবাসাটা আসলে এক জায়গায় বন্দি না বা একজন না। আমি সু'দ'র্শ'ন পুরুষ যদি আপনারা বলেও থাকেন, সেটা আসলে কোনো স্পেসিফিক কোনো একজন দুজন মানুষের জন্য না। আমি আপনাদের সবার জন্য আসছি। আমি আপনাদের সবসময় সাপোর্ট চাই, দোয়া চাই, এবং আমি আপনাদেরকে কখনো নিরাশ করবো না, এটুকু কথা দিতে পারি।
ওকে, thank you. হ্যাঁ, প্রশ্ন করো।
আচ্ছা, আমার একটা
কি অবস্থা দাদু?
আপনি কোন এক ইন্টারভিউতে এক বছর আগে বলেছিলেন 2025 সালে ডিসেম্বরে আপনি বিয়ে করবেন। এখন অলরেডি কিন্তু ডিসেম্বর মাস চলে এসেছে।
আচ্ছা, হ্যাঁ, আপনারা আমার সব কাজের মধ্যে প্রাইভেট পার্সোনাল বিষয় টেনে আনবেন না।
চলে আনবেন না।
আমার বিয়ের অনুষ্ঠানের আগে কি আপনারা কেউ জানতেন এই মাসে আমি এবছর আমি এই সু'দ'র্শ'ন পুরুষের খেতাব পেয়ে যাব? আপনারা কি জানতেন এই গত 6 মাস আমি সবার চেয়ে ব্যস্ত হয়ে যাব? আপনারা তো এটা জানতেন না। এখন আমি কাজের প্রসেসটাকে কি শর্টকাট করে শুধু বিয়ে শাদীর জন্য লাইফটাকে বিসর্জন দিব? বিয়ে তো করাও যাবে, কারণ আমার তো পাত্রী ঠিক করাই আছে। তো এটাকে একটু সময় নিচ্ছি। পরিবারের দুই পরিবারের মানুষজন দেশের বাইরে আছে, তারা আসবে, আসলে সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে আমি সেই অনুষ্ঠানটা করবো আর কি।
আচ্ছা, কিছুদিন আগে আপনাকে একটি ভিন্ন রূপে আমরা দেখেছি, যেটা আসলে আপনার যারা ভক্ত রয়েছে তারা এক্সপেক্ট করেনি যে এত সুন্দর কিছু আপনি উপহার দিবেন। আসলে এই ধরনের এই নতুনত্ব দিতে আসলে আপনার কেমন লাগে এবং সামনে এই ধরনের এর থেকে আর কোনো নতুন চমক পাবো কিনা আমরা?
আমার তো নতুনত্ব দিতে খুব ভালো লাগে, আপনাদের নতুনত্ব দেখতে কেমন লাগে সেটা বলেন, সেটা অনেক ইম্পর্টেন্ট।
সুন্দর লাগে।
আপনাদের নাচ কেমন লাগলো, তারপরে আপনাদের এই হাইকোর্টের দৃশ্য কেমন লাগলো, আজকে কেমন লাগলো, এবং আগামীকাল আপনাদের আরো একটা চমক দিব। তো চমকের কোনো শেষ নেই, আমি সবসময় দেখাতেই থাকবো। এই মাস ভরে আপনারা অনেক চমক পাবেন। এই বছর শেষ হওয়ার আগে আপনারা আমার সাথে থাকবেন, যেভাবে ভালোবাসেন থাকবেন। আমি আপনাদেরকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি এবং আপনাদের সাথে আছি। আপনারা এই তো এই জার্নিটা যেন আপনাদের সাথেই আমার কাটে এবং আমি আপনাদেরকে আমার জার্নির সাথে সাথে করে নিয়ে যাব। এই যে আমার এই যে আরো স্টুডেন্ট আছে, ওদের সাথে একটু কথা বলেন, ওরাও তো সামনে ফিউচার নায়ক, একজন নায়ক নায়িকা ওরা।
আচ্ছা, যদি একটু আপনি একটু বলতেন, এডলফ খান এক কথায় যদি আপনার কাছে জানতে চাই তাহলে আপনার কাছে উনি কি?
ভাইয়ার সম্পর্কে?
জি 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 জি।
ভাইয়া আমার কাছে কি? ভাইয়া আমার কাছে একটা।